হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই। আজকে PHP র একটা নতুন সুন্দর টপিক নিয়ে আসছি। আসলে এই টপিকটা ছাড়া PHP র যে কোনো মান নির্ধারণ করাটা মানে করা সম্ভব না। তো PHP তে আসলে ডাটা টাইপ বলে একটা কথা আছে। ডাটা টাইপ আসলে কি, PHP কি, ডাটা টাইপ কি, ডাটা টাইপ আসলে কয় ধরনের হয়, ডাটা টাইপ আসলে কয় ধরনের হয়? ডাটা টাইপ হচ্ছে এখানে দেওয়া আছে মোটামুটি 6, 7, 8 ধরনের। এক ডাটা টাইপ হচ্ছে স্ট্রিং, তারপর হচ্ছে ইন্টেজার, তারপর হচ্ছে ফ্লোট, তারপর হচ্ছে বুলিয়ান, তারপর হচ্ছে এরে। অবজেক্টও একটা ডাটা টাইপ, নালও একটা ডাটা টাইপ। যদি কোনো মানের কোনো বিয়া না থাকে, না কোনো ভেরিয়েবলের মান না থাকে, সেটাও নাল থাকে, তাহলে সেটাও একটা ডাটা টাইপ। তারপর হচ্ছে আরেকটা রিসোর্স। তো আমরা এতগুলো জানবো না, আমাদের যেগুলো ব্যবহার সব থেকে বেশি হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তার মধ্যে স্ট্রিং, ইন্টেজার, ফ্লোটেরও কাজ কোনো সব সময় লাগে, সব সময় লাগে না। যখন গাণিতিক কিছু ভ্যালু অ্যাড করা লাগে তখন এইটা কাজে লাগে। বুলিয়ান, ফ্লোট, এরে সব সময় লাগে। অবজেক্ট, এরে, স্ট্রিং, ইন্টেজার, এই চারটা এবং এই চার পাঁচটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন আমরা প্রজেক্ট ফোল্ডারটাতে চলে যাই। এখানে যদি প্রজেক্ট ফোল্ডারতে ডাটা টাইপটা আমি আজকে ডাটা টাইপ ফোল্ডারটা আমি আজকে ওপেন করব। এখানে ডাটা টাইপ ফোল্ডারের মধ্যে এখানে আমি একটা index.php file নেওয়ার চেষ্টা করি, index.php। তো আজকের বিষয় হচ্ছে আমি আগে PHP শুরু করি, তারপর PHP আমি শেষ করি। আজকের বিষয় হচ্ছে PHP data types. PHP তে ডাটা টাইপস কয় ধরনের থাকে? স্ট্রিং, যেগুলো আমি আলোচনা করব আমি আজকে শুধু সেগুলো দেখাবো। যেমন স্ট্রিং হচ্ছে একটা ডাটা টাইপ, তারপরে হচ্ছে ইন্টিজার, তারপর হচ্ছে ফ্লোট। বহুল ব্যবহৃত যে ডাটা টাইপগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। ফ্লোটের পরে হচ্ছে বুলিয়ান, তারপরে হচ্ছে আপনার এরে, তারপরে হচ্ছে অবজেক্ট, অ্যারে, অবজেক্ট। আচ্ছা, এই কয়েকটা নিয়ে আলোচনা করলে হবে। প্রথমে আমরা স্ট্রিং নিয়ে আলোচনা করি। স্ট্রিং আসলে কি? এগুলো এই স্ট্রিং নিয়ে অবশ্য অলরেডি আমি দেখাইছি। স্ট্রিং আসলে কোনটা বলা হয়, মানে মনে করেন যে এক্স একটা ভেরিয়েবল নিলাম, এখানে একটা আমি ডাবল কোট দিয়ে এখানে আমি দিলাম hello, this is Nababur Rahman, এই যে টেক্সটটাকে নিলাম, এটাকেই বলা হয় স্ট্রিং। এটাকে যদি আমি এখন ইকো করি ব্রাউজারে, তাহলে দেখেন কি দেখাবে। আমি চলে যাই ডাটা টাইপ ফোল্ডারে, এই দেখেন this is Nababur Rahman, এটা হচ্ছে একটা স্ট্রিং ভ্যালু। যে কোনো টেক্সটকেই স্ট্রিং বলা হয়। এখন যদি আমি স্ট্রিং, এটাকে বলা হয় স্ট্রিং, তারপর আমি যদি এখন ইন্টিজার দেখাইতে চাই, ওয়াই নামে আমি একটা ভেরিয়েবল নিলাম, এখানে আমি সেট করলাম নাম্বার, এটাকে আমি ইকো করলাম। তারপর ব্রাউজারে যদি দেখি, এই যে দেখেন আমি এখানে একটা বিআর অ্যাড করি, তাহলে নিচে আসবে। বিআর অ্যাড করলাম, নিচে চলে আসলো। এই যে দেখুন, এটাকে উপরের টেক্সটটাকে বলা হয় স্ট্রিং, আর নিচের যে নাম্বার ভ্যালুটা, এটাকে বলা হয় ইন্টিজার। এই দুইটা ডাটা টাইপ সম্পর্কে আমরা জানলাম আজকে, স্ট্রিং এবং ইন্টিজার। তারপরে আছে ফ্লোট, তারপরে আছে বুলিয়ান। যদিও এগুলো খুব অতটা ব্যবহার হয় না, ব্যবহার হয় বলতে এটা গাণিতিক কাজের ক্ষেত্রে এই দুইটা বেশি ব্যবহার হয়। এখন আমি যদি এখানে ফ্লোট নিয়ে একটু আলোচনা করি, ফ্লোট কি? মনে করেন এখানে আমি একটা ভেরিয়েবল দিলাম সি is equal to দিলাম যে কোনো নাম্বারের পরে পয়েন্টের পরে যে সংখ্যাগুলো থাকে এটাকে ফ্লোট বলা হয়। যেমন 150 ইন্টু দিলাম 60। এখন এই সিটাকে আমি ইকো করি ব্রাউজারে, এই যে দেখেন এটাকে বলা হয় ফ্লোট। এটা এইভাবে করেই ফ্লোট নির্ধারণ করা হয়। আর এখন বুলিয়ান, বুলিয়ান বলতে আসলে কিছুই না। বুলিয়ান আবার দুইটা জিনিস দেখাই, একটা হচ্ছে ট্রু অথবা ফলস। হয়তো ট্রু হবে যে কোনো মান, না হয়তো ফলস হবে। কিভাবে ট্রু আর ফলস নির্ধারণ করবেন আপনি, সেটাই একটা ব্যাপার। মনে করেন আমি এখন ডাবল এক্স নামে ভেরিয়েবল নিলাম, এখানে আমি একটা এমপিটি দিলাম, এই ভেরিয়েবলটার কোনো মানে দিলাম না। ঠিক সেম অবস্থায় আমি ট্রিপল এক্স নেব, এটার আমি একটা মান দিলাম হ্যালো। তাহলে এটার ক্ষেত্রে বুলিয়ান ট্রু হবে, এটার ক্ষেত্রে বুলিয়ান ফলস হবে। কীরকম আমি এখানে বাস্তবে একটা করে দেখাই। Double X is equal to true দিলাম, তারপরে যদি আমি ভার ডাম্প দিই, ভার ডাম্প হচ্ছে যে কোনো কোডের এরর বা কোডকে ডিবাগ করার জন্য ভার ডাম্প সব থেকে বেশি ব্যবহৃত হয় PHP-তে। যেমন ইকো, PHP-র ইকো, প্রিন্ট, এরকম একটা স্টেটমেন্ট ভার ডাম্প। ভার ডাম্পে আমি দেখি এই ট্রু ফলসকে দেখার জন্য আমাকে ভার ডাম্প করতে হবে। ভার ডাম্প যদি আমি এখন দেখি, এই দেখেন এখানে বলে দিছে বুলিয়ান ট্রু। আমি যদি এখন এটাকে ফলস দিই, এই দেখেন বুলিয়ান ফলস। তো আমরা বুলিয়ান ফ্লোট দেখে ফেললাম। এখন এরে, এরে হচ্ছে একটা চমৎকার ডাটা টাইপ। এটা আসলে এত চমৎকার যে কি বলবো, প্রজেক্ট যে কোনো ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আপনি এরে এবং অবজেক্ট, যেটা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং বলা হয়, এই দুইটা ছাড়া আপনারা যে কোনো ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে আপনারা করতে পারবেন না, এরে এবং অবজেক্ট। তো এরে কীভাবে নির্ধারণ করা হয়, এরে নিয়ে আমি আরও বিস্তারিত আলাদা সিরিজ রাখছি, তারপরে বেসিকভাবে বলি। এরে হচ্ছে, এরেকে আমরা একটা পানির পাত্র হিসেবে তুলনা করতে পারি অথবা একটা ফ্রিজ। এটা নিয়ে আমি যদিও বলছি ভেরিয়েবলের ক্ষেত্রে, এরেটাও ঠিক সেরকমই। মনে করেন যে আপনি একটা পাত্রের মধ্যে অনেক ধরনের খাবার অথবা যে কোনো কিছু আপনারা রাখলেন, যে কোনো সময় সেটার নাম ধরে ধরে আপনারা বের করে মানগুলো নিয়ে আসলেন। যেমন আমি বাস্তবে দেখাই, সেটা হচ্ছে আমি কার্স নামে একটা আমি ভেরিয়েবল নিলাম এবং এই ভেরিয়েবলের মধ্যে আমি এরে সেট করলাম। এরে কীভাবে সেট করে, এভাবে লিখি, এভাবে এরে লেখার পরে এইভাবে করে দেওয়া হয়। তারপরে এখানে এরেগুলোকে অ্যাড করতে হয়, ডাবল কোট দিয়ে এরে দিতে হয়। মনে করুন আমি প্রথমে দিলাম BMW, তারপরে আমি কমা দিলাম, আমি দিলাম ভলভো, ভলভো দিলাম, এগুলো হচ্ছে গাড়ির নাম। তারপর দিলাম আমি টয়োটা, তারপর দিলাম আমি ইলন মাস্কের যে গাড়িটার নাম, এই মুহূর্তে যদি মনে পড়তেছে না, আমি এখানে হোন্ডা দিই। আচ্ছা, এই এখন এই যে এটাকে যদি আমি এখন প্রিন্ট করি তাহলে কি দেখাবে? এখানে প্রিন্ট করে ভেরিয়েবলগুলো কিন্তু সেট হয়ে গেছে। দেখেন এখানে কি দেখাচ্ছে, এরে টু স্ট্রিং কনভারসেশন, মানে এটা একটা এরে, এটাকে ডাইরেক্ট কখনো প্রিন্ট করা যায় না, তো এটাকে আমাদেরকে ভার ডাম্প করতে হয়। ভার ডাম্প করে এরেটাকে বের করে নিয়ে আসতে হয়। তো কীভাবে ভার ডাম্প করতে হয়? ভার ডাম্প করলে আমরা এরেটাকে, এর সবগুলো মানকে দেখতে পাবো। ভার ডাম্প উপরে দেখাইছি অলরেডি আমি, তারপরও আমি এখানে দেখাচ্ছি ভার ডাম্প।
এই যে দেখেন ভারডাম্প করার ফলে এই এর জিরোতে আছে টোটাল আছে এখানে কয়টা আছে, ওই স্ট্রিং আছে তিনটা, জিরোতে আছে BMW, তারপরে আছে ভলভো ওয়ানে, এই যে জিরোতে আছে BMW, ওয়ানে আছে, ওয়ানের মধ্যে আছে এই যে ভলভো, ভলভোর মধ্যে পাঁচটা স্ট্রিং মানে পাঁচটা এখানে ক্যারেক্টার আছে, এই যে পাঁচটা বলে দিছে, এখানে তিনটা ক্যারেক্টার আছে, এই তিনটা ক্যারেক্টার আছে, তিনটা ক্যারেক্টার বলে দিছে। তারপর ভলভো, তারপর এই জিরো, আমার যে কোনো একটা জিনিস মাথায় রাখতে হবে, এরেতে সবসময় কাউন্ট শুরু হয় জিরো থেকে, 0 1 2 3, কখনো এইভাবে হয় না যে 1 2 3 4। এরেতে সবসময় কাউন্ট শুরু হয় জিরো দিয়ে, প্রোগ্রামিংয়ের সবসময় কাউন্ট শুরু হয় জিরো দিয়ে। সেই হিসেবে আপনার মনে করেন যে জিরোতে আছে BMW, ওয়ানে আছে আপনার ভলভো, তারপর টুতে আছে আপনার টয়োটা, থ্রিতে আছে হোন্ডা। হোন্ডার ক্যারেক্টার হচ্ছে পাঁচটা এখানে বলে দিচ্ছে। তারপর টয়োটার হচ্ছে পাঁচটা, এটাও বলে দিচ্ছে। এখন এটাকে আরেকটু যদি সুন্দর করে উপস্থাপন করতে চাই আমরা, তাহলে কি করা যায়? তাহলে আমরা এখানে আরেকটা কাজ করতে পারি। এখানে আমরা প্রি যে ট্যাগ, HTML এর যে ট্যাগটা আছে প্রি, এটা আমরা ইউজ করতে পারি। এটা নিয়ে আপনারা বিস্তারিত দেখে আসতে পারেন আমার টিউটোরিয়ালে অথবা W3 স্কুলসে। আচ্ছা, এটা হচ্ছে না, কারণ এটা প্রি খালি লিখলেই হবে না, প্রি লেখাটার মধ্যে ভুল আছে। প্রি এভাবে হয় এবং কি এটার ক্লোজিংটাও দেওয়া লাগে। যাই হোক, ক্লোজিং না দিয়েও চলে আসছে। দেখেন এখানে এখন সুন্দর করে দেখাচ্ছে যে জিরোতে আছে BMW, ওয়ানে আছে ভলভো, টুতে আছে টয়োটা, থ্রিতে আছে হোন্ডা। এই তিনটা এরিয়াতে এইভাবে করে উপস্থাপন করা হয়েছে। আচ্ছা, এখন তাহলে আমাদের কি থাকলো? অবজেক্ট। সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টাও, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। PHP তে অবজেক্ট ওরিয়েন্টেড ফ্লেভার আসলে আসার ফলে PHP র আজকে এত উপরের লেভেলে PHP আসছে। যতদূর আগে যখন PHP তে অবজেক্ট ওরিয়েন্টেড ছিল না, তখন প্রসিডিউরাল কোডে সেটা করা লাগতো। তো অবজেক্ট নিয়ে অবজেক্ট একটা বিশাল সিরিজ এবং কি PHP র অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। আমি সিম্পলিভাবে অবজেক্ট নিয়ে একটু বলে দিই, সেটা যদিও এই বেসিক টিউটোরিয়ালে না বলাটাই ভালো হতো। অবজেক্ট হচ্ছে অবজেক্ট যে কোনো আপনি যদি অবজেক্ট ক্রিয়েট করছেন তাহলে আপনাকে PHP র যে আপনাকে ক্লাস নির্ধারণ করতে হবে একটা। মনে করেন আমি একটা কার নামে একটা ক্লাস নির্ধারণ করলাম। ক্লাসের মধ্যে আমি কি করব, আমি ক্লাসের মধ্যে একটা পাবলিক ফাংশন নিলাম। পাবলিক ফাংশন পাবলিক ফাংশন দিলাম আমি BMW, আর এখানে আমি ইকো করে দিলাম this is BMW car. আচ্ছা, এটা একটা আমি মেথড নিলাম, একটা ক্লাস নিলাম। এখন এটার আমি একটা অবজেক্ট ক্রিয়েট করব। কিভাবে এটার একটা অবজেক্ট ক্রিয়েট করি? এখানে আমি লিখলাম মাই কার নামে আমি একটা ভেরিয়েবল নিলাম, আর এটাকে আমি যে কোনো ক্লাসকে আসলে অবজেক্ট লিখতে গেলে এইভাবে করে লিখতে হয়, একটা নিউ কিওয়ার্ড দিতে হয়, তারপরে এখানে এই যে অবজেক্টের নামটা দিতে হয় কার দিয়ে শেষ করতে হলো, হয়ে গেল। এখন কি এইটা কি এখানে ডিসপ্লে করবে ব্রাউজারে? না, করতেছে না। আসলে ডিসপ্লে না করার কারণ আছে, কারণ হচ্ছে যে আমি আগে এইটাকে বিআরএ অ্যাড করি, অথবা একটা HR দিলে ভালো হতো, তাহলে এটা একটা পুরা সেপারেট হয়ে যেত। এখানে আমি একটা HR দিলাম। এখন যদি আমি এটাকে দেখাইতে চাই তাহলে আমাকে কী করতে হবে, এখানে কারের আমি অবজেক্ট, এটাই হচ্ছে একটা অবজেক্ট my new কার, এটা হচ্ছে ক্লাসের নাম, এটি যে এটাকে আমি যে মান অ্যাড করছি এটাই হচ্ছে একটা অবজেক্ট। এখন এই অবজেক্টের মধ্যে কি আছে, মেথড আছে একটা। তাহলে আমাকে কী করতে হবে, এই ক্লাসের এই অবজেক্টের এই এখন এটা হচ্ছে অবজেক্ট, এই অবজেক্টের মধ্যে মাই কার একটা অবজেক্ট, অবজেক্টের মধ্যে থেকে আমাকে ওই মেথডটা নিয়ে আসতে হবে BMW দিয়ে এইভাবে করে শেষ করতে হবে। এই যে মেথডের নামটাকে আমি কল করে দিলাম। এখন যদি আমি এখানে ডিসপ্লে করাই, এই দেখেন this is BMW কার। তো এইভাবে করে অবজেক্ট ক্লাস নির্ধারণ করা হয়। আজকে আমরা মোটামুটি সবগুলো কভার করে ফেললাম, string, integer, float, boolean, array, object. তো যাই হোক, আপনারা একটু প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার জন্য W3 স্কুলসে অবশ্যই যায়, এখানে দেখবেন, এখান থেকে প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন যে সব কিছু আপনার পানির মতো সহজ হয়ে গেছে। আর সবাইকে ধন্যবাদ। টিউটোরিয়ালগুলো আসলে লেন্দি করতে চাচ্ছি না। আসসালামু আলাইকুম।